কিছুদিন ধরেই দেখাচ্ছিলাম যে আমার এই মভ কালারের অপরাজিতা গাছটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বাড়তে বাড়তে দেখুন কোথায় চলে গেছে। আজকে কিন্তু ফুলও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, অনেক কুড়ি এসছে দেখুন সব ডগায় ডগায়। আজকে বেশ পাঁচ ছটা ফুল ফুটেছে গাছে, কত সুন্দর কালারটা দেখুন। এটা দিয়ে আজকের এপিসোডটা শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. আমার থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমি আজকে শিউলি ফুল নিয়ে এপিসোডটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার শিউলি গাছের পরিচর্যার সময় এসে গেছে, তো সেই কারণে আজকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারাও যাতে চটপট আপনাদের শিউলি গাছের যত্নটা নিয়ে নিতে পারেন। এবং এখন যদি ভালো করে শিউলি গাছের যত্ন নেন, পুজো যেহেতু এবারে একটু কাছে চলে এসছে, তো পুজোর সময় অনেক অনেক ফুল পেতে পারেন। তো এখানে লক্ষ্য করে দেখুন, মায়ের আগমনী বার্তার সঙ্গে সঙ্গে কিন্তু শিউলি গাছে কুড়ি আসতে আরম্ভ করেছে। এবারে যেহেতু সেপ্টেম্বরে পুজো, প্রকৃতির কীরকম দেখুন ব্যবস্থা, আমরা যতই এদিক ওদিক করি না কেন প্রকৃতি কিন্তু সেই অনুযায়ী চলতে থাকে। দেখুন এখানে কুড়ি কিন্তু অলরেডি চলে এসছে। তা এখন আমাদের অবশ্য অবশ্য করে শিউলি গাছের পরিচর্যা করতে হবে এই ফুলের সংখ্যাটা আরও আরও পরিমাণে বাড়ানোর জন্য। শিউলি গাছে আমার, বিশেষ করে আমার এই গাছটা, অনেকের তো বারো মাসে শিউলি ফুলের গাছ আছে, আমার সেটা হয় না। আমার বছরে দুবার ফুল আসে, একটা হচ্ছে এপ্রিল মাসে আর একটা হচ্ছে এই আগস্ট থেকে শুরু করে সেপ্টেম্বর নভেম্বর মাস পর্যন্ত গাছটাতে ফুল থাকে। কোনো কোনো সময় দেখি ডিসেম্বরের প্রথম দিকেও ফুল থাকে। তো বছরে দুবার ফুল আসলেও এই শরৎকালেই কিন্তু ফুলের সংখ্যাটা বেশি হয়, আমি সেটা প্রত্যেকবারই লক্ষ্য করে দেখেছি। আর এই শরৎকালেই কিন্তু মায়ের আগমনী বার্তার সঙ্গে সঙ্গে শিউলি গাছ তার সুন্দর রূপে ফিরে আসে। এখন সবার আগে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এর গোড়ার যে সমস্ত আগাছাগুলো আছে সেইগুলোকে আমাদেরকে খুব ভালো করে তুলে ফেলতে হবে, যাতে একদম গোড়ার কাছটা আগাছা মুক্ত হয়ে যায়। আমি যদিও মাঝে মাঝেই এই কাজটা করে থাকি, তো সেই কারণে খুব একটা আগাছা আমার এই গাছটাতে নেই, যেটুকুনি একটু আধটুক আছে সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এবারে দু নম্বর কাজটা হচ্ছে একদম গোড়ার নিচ থেকে যেই সমস্ত ডালগুলো হয়ে রয়েছে সেই ডালগুলো কিন্তু আমাদেরকে ভেঙে ফেলতে হবে, কারণ এইখানে ডাল থাকলেই কিন্তু এই সমস্ত ডালে পোকামাকড় হওয়ার চান্স বেশি থাকে এবং এই ডালগুলোকে কেটে ফেললে নিচটায় আলো বাতাসও খুব ভালো মতন পাবে। তো আমি নিচের ডালগুলো দেখুন এখানে কেটে ফেলে দিলাম। এরপরে যেটা করতে হবে, গোড়াটাকে খুব ভালো করে নিড়ানি দিয়ে ভালো করে খুঁচিয়ে উপরের মাটির কিছুটা অংশ তুলে ফেলে দিতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন কিছুটা কিছুটা একটু রুট বাউন্ড হয়ে রয়েছে। তো একটু আধটু শেকড় কেটে গেলে অসুবিধা কিছু হবে না। খুব ভালো করে কিন্তু আমি দেখুন এখানে নিড়ানির মাধ্যমে উপরের যে পোর্শনটা সেটা ভালো করে কুচিয়ে তুলে নিচ্ছি। এইভাবে তুলে নেওয়ার পরে এই যে কিছুটা মাটি যেটা উপরে উঠে এলো সেটাকে আমি এবারে তুলে দেব। এবারে যেটা করে নিচ্ছি, আমি এরকম একটা জিনিসের মাধ্যমে এই উপরের পোর্শনের মাটিটাকে বেশ খানিকটা তুলে দিচ্ছি। এই দেখুন, এইভাবে তুলে একদম ওপরের কিছুটা মাটি আমি এখানে সরিয়ে ফেলব। বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখুন আমি গোড়ার বেশ কিছুটা পুরনো মাটি কিন্তু এখান থেকে তুলে ফেলেছি। আর এটা তোলার ফলে বেশ কিছু দেখুন শেকড়ও কাটা পড়েছে। ভয়ের কিছু নেই, এগুলো সমস্ত ফিডার রুট, আবার কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। এবার যেটা করব, এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মিশ্র জৈব সার, যেটার বানানোর ভিডিও অলরেডি আমার প্লেলিস্টে আপনারা দেখতে পেয়ে যাবেন। সেই একইভাবে কিন্তু আমি প্রত্যেক বছর বানিয়ে রাখি বিভিন্ন গাছে দেওয়ার জন্য। তো শিউলি গাছে আমি বেশ খানিকটা জৈব মিশ্র সার প্রয়োগ করে দিলাম, কারণ যেহেতু মাটি এখান থেকে খুঁড়েছি তো আমার সারটা বেশ অনেকটা তলাতেই আমি দিতে পারলাম। আর যেটা এখানে আমি ইউজ করব সেটা হচ্ছে কিছুটা ট্রাইকোডার্মা ফিরিডি। কারণ কি, বর্ষা যেহেতু হচ্ছে ফাঙ্গাসের একটা টেন্ডেন্সি এর গোড়ায় থাকতে পারে, তো সেটা যাতে না হয় আমি আগে থেকেই এখানে জৈব ফাঙ্গাস দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন এই যে অল্প পরিমাণে আমি চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা একটা উপকারী ফাঙ্গাস, এরা যেগুলো অপকারী ফাঙ্গাস সেদের তাদেরকে নষ্ট করে দিয়ে গাছের অনেকটাই উপকার করে। এই জন্য আমি পার্মানেন্ট গাছে সব সময় এই ট্রাইকোডার্মা ফিরিডি ব্যবহার করি, আপনারা আগেও দেখেছেন। এবারে এর ওপরে আমি দিয়ে দেবো বেশ খানিকটা ফ্রেশ মাটি। তো বন্ধুরা, এখানে দেখুন আমি ফ্রেশ যে মাটি আমার তৈরি করা আছে তার একটা লেয়ার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই মাটিটা যেহেতু নতুন মাটি, এটা কিন্তু গাছের ওই যে ফিডার রুটগুলো কাটা পড়েছে সেগুলোকেও বৃদ্ধিপ্রাপ্ত হতে সাহায্য করবে। ব্যাস, শিউলি গাছের নতুন করে খাবার দেওয়া কমপ্লিট। আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। এবার যেটা করতে হবে, কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু বর্ষা হচ্ছে জলের পরিমাণটা কমই দিতে হবে, কারণ কি এই পটের নিচের মাটিগুলো অলরেডি ভেজা আছে। আমি শুধুমাত্র ততটুকুই জল দেব যতটুকু আমার এই উপরের নতুন মাটি আর সারটাতে কাজে লাগবে, যাতে পুরোটা একই রকমভাবে ভিজে যায়। তো ব্যাস, এই এক দেড় মগ জল দিলেই কিন্তু আমার যথেষ্ট। এই যে মিক্স ফার্টিলাইজারটা আমি অলরেডি গাছের গোড়ায় দিলাম, এরপর থেকে প্রতি মাসে অতটা পরিমাণে না হলেও দু চার মুঠো করে মিক্স ফার্টিলাইজার আমি দিতে থাকবো যতদিন পর্যন্ত গাছটা আমাকে ফুল দেবে।
এবার যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের সফট প্রুনিং। এখানে একটা কথা বলে রাখছি, ভুলেও কিন্তু এখন গাছে হার্ড প্রুনিং করবেন না, তাহলে কিন্তু ওই নতুন যে কচি কচি ডাল বেরোবে তাতে কিন্তু আর ফুল আসবে না। সেটা সবসময় মাথা রাখবেন, যখন যেই গাছটার যেই পরিচর্যাটুকু দরকার সেটাই করতে হবে। তা আমি এখানে লক্ষ্য করে দেখুন একদম সফট সফট প্রুনিং করে দিচ্ছি। ওপরের যে একটু লম্বা যেগুলো ডাল আছে সেগুলোকে একটু নিচের থেকে জাস্ট অল্প অল্প করে কাট করে দিচ্ছি, যাতে এখান থেকে আবার নতুন নতুন ডাল ছাড়ে। এইভাবেই সমস্ত গাছের যে ডগার পাতাগুলো আছে সেগুলো আমি একটু একটু করে ফেলে দিচ্ছি। যেটা একটু লম্বা বেশি সেটা একটু দুটো তিনটে পাতা নিচে থেকে কাটছি, আর যেটা ধরুন অলরেডি নিচের দিকে রয়েছে তার আমি শুধুমাত্র এই যে দুটো কচি পাতার উপরের মাথাটা এইটা জাস্ট কাট করে দিচ্ছি, ব্যাস। এইভাবেই কিন্তু পুরো গাছটাকে আমি সফট প্রুনিংয়ের মাধ্যমে আরও খানিকটা ঝাঁকড়া করে নেব, কারণ এখন আগস্ট মাসের প্রথম সপ্তাহ চলছে। তো এই সময় যদি আমি গাছকে আরেকটু বেশি করে ছাঁটাই কাটাই করে দিই, গাছটা কিন্তু আরও সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে প্রচুর প্রচুর ফুল দেবে। এইভাবে সফট প্রুনিং করার কিছুদিনের মধ্যে লক্ষ্য করে দেখবেন এই রকম ডালের যেখানটা আপনারা কাট করেছেন সেখান থেকে এরকম পাশ দিয়ে ছোট ছোট কচি কচি ডাল বেরোবে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে গাছটা পুরো ঝাঁকড়া হয়ে গোল হয়ে যাবে। আর যত বেশি ডাল তত বেশি ফুল, সেটা তো আমরা সবাই জানি। এই সব কটা কাজ করার পরে গাছটা অবশ্যই ওপেন টেরেসে সম্পূর্ণ সানলাইটে রাখতে হবে। আর যেহেতু গাছটা অলরেডি আমার এতটাই গোল ঝাঁকড়া হয়ে গেছে, আশা করছি অতিরিক্ত বৃষ্টির জল আমার ওই নিচের টব পর্যন্ত যাবে না। ওপর দিয়ে ছাতার মতন যেহেতু গাছটা হয়ে রয়েছে, একদম আশেপাশে বৃষ্টির জল পড়ে সেগুলো পাশ দিয়ে দিয়ে ঝরে যাবে। তো গাছটাকে রোদে রাখলে তবেই কিন্তু গাছে কুড়ি আসবে, ডালপালা ছাড়বে। এই সমস্ত পার্মানেন্ট গাছের কিন্তু রোদটা প্রচুর পরিমাণেই প্রয়োজন হয়। এবারে এখানে একটা কথা বলে রাখি, এই যে কচি কচি ডাল আসছে এগুলোর লোভে কিন্তু পোকামাকড়েরও উৎপাত হয়। বাগান করতে গেলে কিন্তু পোকামাকড়ের উৎপাত ছাড়া হয় না, সেগুলোও কিন্তু বাগানের একটা পার্ট। তো সেই জন্য আমাদের নিয়মিত কিন্তু পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। যদি আগে থেকেই আমরা নিম অয়েল স্প্রে করি সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন করে, তাহলে কিন্তু পোকা আর আসে না। আর যদি একান্তই এসে যায় তাহলে মিলিবাগ যদি আসে তার জন্য একতারা আর টাফগড় দুটো সমপরিমাণে এক লিটার জলে মেশাবেন। ধরুন এটার এক এম এল ওটার এক গ্রাম নিয়ে সমপরিমাণ মিশিয়ে এক লিটার জলে মিশিয়ে ভালো করে বিকেলের দিকে মানে সন্ধেবেলার দিকে স্প্রে করবেন। আর যদি মনে করুন শুয়োপোকা আসে, শিউলি গাছে প্রচণ্ড পরিমাণে শুয়োপোকা মানে ক্যাটারপিলারের উৎপাত হয়, তাহলে কিন্তু আপনারা প্রোফেক্স সুপার এক লিটার জলে এক এম এল মিশিয়ে অবশ্যই গাছে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা পনেরো দিনে একদিন কি কুড়ি দিনে একদিন স্প্রে করবেন, কারণ প্রোফেক্স সুপার অনেকটাই ক্ষতিকর একটা পেস্টিসাইড, অতিরিক্ত দিলে কিন্তু গাছের পাতা জ্বলেও যেতে পারে। তো এই সমস্ত পরিচর্যা করলে অবশ্যই শরতে মায়ের আগমনীর সঙ্গে সঙ্গে আপনাদের শিউলি গাছও শিউলি ফুলে ভরে উঠবে। আজকের এপিসোডটা শেষ করছি আমার বেশ কিছু জবা ফুল দেখিয়ে। প্রচুর জবা গাছ আজকে ফুলে ফুলে ভরে উঠেছে। তো বেশ কয়েকটা দিন আবার একটু একটু রোদ উঠছিল দেখে ফুলের সংখ্যাটাও বেড়েছে। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।